আপনারা জানেন যে আমরা যে শ্রম ভবনের নিচে যে আন্দোলন সংগ্রাম করেছি সেই আন্দোলন সংগ্রাম করার কারণে আমাদের যে আজকে টেকনিক্যাল একটা মিটিং ছিল সেই শ্রম ভবনে সেই শ্রম ভবনের মিটিংটা এখন ট্রান্সফার করে সচিবালয় নিয়ে আসা হয়েছে এবং আমরা আজকে সেই সচিবালয়ের মিটিংয়ে সকাল দশটায় অংশগ্রহণ করি সেখানে উপস্থিত ছিলেন ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক আমাদের রফিক ভাই এবং নাইম ভাই ইকবাল হোসেন ভাই রফিক ভাই আর হচ্ছে আমাদের ছিল আমলাদ ভাই তারপরে হচ্ছে মুকুলচন্দ্র দেবনাথ সহ ঐক্য পরিষদের সকল নেতৃত্ব এবং সূত্র কর্মচারী কল্যাণ পরিষদের ডিপিডিসি আমাদের ফারুক ভাই ফারুক ভাই এই মিটিং এ উপস্থিত ছিল এই মিটিং এ আশা করেছিলাম যে কল্যাণে যারা আছে শ্রমিকের স্বার্থে শ্রমিকের দাবি আদায়ের জন্য আজকে আলোচনায় তাদের থাকা অতি জরুরি ছিল কিন্তু তারা প্রকৃতপক্ষে কোন শ্রমিক নেতা না শ্রমিকের বিষয় তারা কিছুই বুঝে না তারা যদি আসলে বুঝতো তাহলে এত গুরুত্বপূর্ণ জায়গায় সেই জায়গায় আমরা আন্দোলন করলাম কিন্তু তাদেরকে দাওয়াত দিলাম সেই দাওয়াদে তারা না আসার কারণে আজকের যেই মিটিং হয়েছে সেই মিটিংয়ের সভা তো তাদেরকে সেটা বিষয়ে তারা দুঃখ প্রকাশ করেছে তো আজকের বিষয় হচ্ছে আমরা যখন এই জায়গায় আলোচনা করি সেই আলোচনা খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হয় সার্বিক বিষয়ে আমরা আলাপ আলোচনা করি শ্রমিক সাঁতাই শ্রমিককে বহাল বকেয়া বেতন যাদের চাকরি চলে গেছে তাদেরকে যাতে পুনরায় চাকরিতে যোগদান করা হয় এবং কিভাবে ঠিকাদারি কথা করা হয় এবং আগামী দিনে তারা আমাদের সাথে কীভাবে দ্রুত অ্যাকশনের মাধ্যমে সেই কাজগুলো করতে পারে এবং সেই জন্য এখন থেকে তারা বলছে যেইভাবে হোক আমরা আপনাদের আন্দোলন দ্রুত সমাধান করার চেষ্টা করব। এবং পাশাপাশি আমরা একটা তদন্ত কমিটি করে সেই কমিটিতে আপনাদের ব্যক্তিগতভাবে নিয়ে আমরা সেটা সমস্যার সমাধান করে করব এবং আরও বিষয় এই বিষয় আরও সুন্দর গুরুত্বপূর্ণ গুছালোভাবে আমাদের ঐক্য এই ঐক্যের সভাপতি সাহেব রফিক ভাই বলবে তো আমি সবসময় শুরু করতে হয় তো আমি শুরু করে দিলাম পুরোটা আমি সভাপতি মুখ থেকে শুনতে চাই যদি কোনো মিস্টেক হয়ে যায় আমরা পাশে থেকে তাকে এটা বলে দেবো বিয় যে আমাদের রফিক ভাই এখন বক্তব্য রাখবেন এখন আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত মিটিংটি ছিল সেখানে আমাদের ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা নেতৃবৃন্দ উপস্থিত ছিলাম এবং আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম অন্যান্য সংগঠনের নেতারা যেন সেখানে উপস্থিত থাকে যদিও সেখানে আসলে অনুভব করেনি যাই হোক মিটিংটি অত্যন্ত আন্তরিক পরিবেশ অনুষ্ঠিত হয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে দাবিগুলো উপস্থাপন করেছি প্রথম দাবি ছিল আমাদের ঠিকাদার ব্যতীত সরাসরি পরিষ্ঠের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে এবং তার সপক্ষে যে সকল যুক্তি আমরা সেগুলো উপস্থাপন করেছি এবং যে সকল কর্মকর্তা সেখানে উপস্থিত ছিলেন সচিব মহাদ থেকে শুরু করে সবাই বলেছেন যে আপনাদের এই দাবি যৌক্তিক এবং আইনের যে ধারাটি পরিবর্তন এবং সংশোধন করার প্রয়োজন আমরা সেটা দেখিয়ে দিয়েছি এবং ওনারা বলেছেন যে এই ধারাটি আমরা পরিবর্তন এবং সংশোধন করার প্রয়োজন ব্যবস্থা গ্রহণ করব এবং আপনারা যেন এই ঠিকাদার ব্যতীত নিয়োগপ্রাপ্ত হতে পারেন এই বিষয়ে আমরা দ্রুত সময় পদক্ষেপ গ্রহণ করব এবং আইনের যে ধারাটি পরিবর্তন করার দরকার আমরা সেই ধারাটি পরিবর্তন এবং সংশোধন করব দ্বিতীয় আমাদের দাবি ছিল যাদেরকে চাকরিযুক্ত করা হয়েছে তাদেরকে বিনা কারণে চাকরিবুক্ত করা হয়েছে তাদেরকে দ্রুত সময় আমাদের চাকরিতে পুনর্বাহন করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে সেখানে তারা আমাদের সাথে একমত পোষণ করেছেন এবং আন্তরিকতা আন্তরিকতা শহীদ এরা নিয়েছেন এবং বলেছেন দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা প্রতিষ্ঠানের ইন্ডিভিজুয়াল কেস টু কেস সেগুলো আমরা পদক্ষেপ গ্রহণ করবেন এবং সেই পদক্ষেপের অংশ হিসেবে আমাদের আউটকাম কর্মীরা ঐক্য পরিষদের পক্ষ থেকে অবশ্যই তারা প্রতিনিধি রাখবে এবং আমাদেরকে সাথে নিয়ে সেই প্রতিষ্ঠানে যাবে তখন তো করবে তাদের কাছ থেকে শুনবে এবং তাদেরকে সেখানে স্থাপনের জন্য এবং চাকরিতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ আমরা বলেছিলাম তাদের চাকরি আদালতে যেন চাকরি না যায় তারা এর স্বপক্ষে কিভাবে আমরা এটা বাস্তবায়ন করতে পারি আমরা আইনের যে ধারাগুলো আছে সেগুলো আমাদেরকে দেখিয়ে দিয়েছে এবং তারা বলেছে যে হ্যাঁ এই ধারাগুলো এর আগে তো আমরা সুন্দরভাবে আসলে জানতাম না বা দেখিনি আপনারা যদি এই ধারাগুলো দেখিয়ে দিয়েছেন আমরা চেষ্টা করব আপনারা যেন আগামী দিনে আপনাদেরা চাকরিযুক্ত না হন এই বিষয়ে নিশ্চিত করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে আমরা দ্রুত কাজ করে এটার জন্য আমরা একটা প্রজ্ঞাপন আমরা দিয়ে দিব সাথে সাথে এটাও বলেছেন যে আপনাদের যাদের দীর্ঘদিন বেতন বকে আছে আপনারা খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবেন এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা এই বিষয়গুলো আমরা কাজ করব এবং অতি দ্রুত সময়ের মধ্যে প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনি বেতন পেয়ে যাবেন আমাদেরকে সাথে নিয়ে অর্থ সচিব মহোদয়ের কাছে ওনারা যাবেন এবং অর্থ ওনারা যোগাযোগ করবেন আমাদেরকে সাথে নিয়ে এবং বলবেন যেন দ্রুত সময়ের মধ্যে আপনারা বেতন পেয়ে যান এবং অতি দ্রুত সময়ের মধ্যে আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনার বেতন পেয়ে যাবেন সাথে সাথে আজকের মিটিং একটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আপনারা যারা আগে আবেদনপত্র জমা দিয়েছেন কলকারখানা অধিদপ্তরে তারা শুধুমাত্র আবেদন দিয়েছেন আবেদনের সাথে আপনাদের নিয়োগপত্র আপনাদের আইডি কার্ড এবং চাকরির উত্তর যে ইগুলো এই বিষয়গুলো কিন্তু আপনারা সেগুলো জমা দেন না আপনাদের অনুরোধ করবে তারা আবেদনপত্র জমা দিয়েছেন আরেকটি আবেদনপত্র আগামী তিন দিনের মধ্যে আমি আবার বলছি আগামী তিন দিনের মধ্যে একটি আবেদন লিখবেন আবেদনের সাথে আপনার আইডি কার্ড এবং আপনার নিয়োগপত্র অ্যাটাচ করবেন করে যদি সার্কুলার থাকে সার্কুলার অ্যাটাচ করবেন করে দ্রুত সময়ের মধ্যে আপনারা আমাদের আহ কর্মচারীদের দপ্তর সম্পাদক আওলাদ ভাই আসেন ওনার কাছে সরাসরি আসবেন এবং যতজন মানুষকে আকৃত করা হয়েছে তাদের প্রত্যেকের নাম আইডি কার্ড এবং তাদের নিয়োগপত্র সার্কুলার এই বিষয়গুলো আপনারা তাদের সাথে অ্যাটাস্ট করবেন আউলত ব্যাটার যোগাযোগ করবেন কাছে আপনারা জমা প্রদান করবেন তিন দিনের মধ্যে এবং আগামী সাত দিন বা দশ দিনের মধ্যে সারা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের প্রতিনিধিকে নিয়ে আমরা আরেকটি মিটিং এই সচিব বলে আমরা করব সেখানে আমরা কোনো গোপনীয়তা রাখতে চাই না বাংলাদেশের সকল প্রতিষ্ঠান থেকে একজন করে প্রতিনিধি আমরা নিব আপনাদের উপস্থিতিতে আমরা এবং সচিব মহোদয়ের সাথে আমরা মিটিং করবো সেই মিটিংয়ে আপনাদের সকল সমস্যার সমাধান সেদিন দিন হয়ে যাবে বলে আজকের মিটিং থেকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে ধন্যবাদ জানাচ্ছি আজকে ঝড় বৃষ্টির দিন আমরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে লাইভটি করছি আজকে রাত্রে রাত দশটায় অথবা এগারোটায় আমরা আরেকটি লাইভ করবো লাইভ করে আমি সুন্দর প্রক্রিয়ায় এই বিষয়গুলো আজকের বিষয়গুলো এবং আপনাদের করণীয় এগুলো আমি পুঙ্খানুপুঙ্খানভাবে আলোচনা করবো এবং আপনাদেরকে আমরা নির্দেশনা দিয়ে দিই এবং অবশ্যই আপনার কাগজপত্র আমাদের বিদেশি অফিসটি আছে সেখানে আসবেন ফিজিক্যালি এসে জমা দিতে যাবেন এবং আগামী মিটিংয়ে আমরা যেন তথ্যপথের ভিত্তিতে আলোচনা করতে পারি আপনাদের সমস্যার সমাধান করতে পারি এই বিষয়টা নিয়ে আপনারা আমাদের সার্বিক সহযোগিতা করবেন তো ধন্যবাদ জানাচ্ছি এবং অন্যান্য সংগঠনে তারা আজকের মিটিং মুখে ধন নাই তাদেরকে আমরা বলবো যে আপনার কর্মচারী দনোদিন কাজ করে থাকেন কর্মচারীদের স্বার্থ যদি আপনারা রক্ষা করতে চান কর্মচারী নিয়ে যদি আপনারা রাজনীতি করতে চান তাহলে এই হিনমন্না মুনা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে কর্মচারীদের স্বার্থে আপনাদের কাজ করতে হবে তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে আজকে এই লাইভটিতে যারা সংবিধান আছেন আমাদের আবাসী কর্মচারী ঐখ্য পরিষদের যে সকল নেতৃবৃন্দ আছেন আমাদের সভা সভাপতি আমাদের কবির আবাদার ভাই আছেন সাধারণ সম্পাদক বাবু ভাই শ্রমবিজয়ের সম্পাদক আমাদের শরীফ ভাই এবং দুটি সাধারণ সম্পাদক নুরুলনা রাফা আমাদের সিনিয়র সভাপতি সাজুদ ভাই জুবি সরকার আলিফ ভাই আমাদের কেন্দ্রীয় নেতা শাওন ভাই আরো যারা উপস্থিত আছেন আওলাদ ভাই থেকে শুরু করে আলিফ ভাই সহসভাপতি থেকে শুরু করে যারা আছেন সহসভাপতি যারা আছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মিটিং থেকে সফল করে রেখেছেন আজকের মিটিংটা আমরা বলতে পারি আজকের মিটিংটা আমাদের সফল হয়েছে এবং যে কোনো মিটিং গুরুত্বপূর্ণ ছিল এবং ইনশা আমরা সফলতা অর্জন করতে পেরেছি অতি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত সফলতা সেটা আমরা অর্জন করতে পারবো এবং